ভাই আপনি যে দাবি নিয়ে বিভিন্ন সময় ভাইরাল হয়েছে বিভিন্ন ধরনের কথা বলেছেন আসলে আসলে বিষয়টা কি এবং আমি বলতে চাচ্ছি যে আমাদের দেশে বিভিন্ন যে কোম্পানি আছে মোবাইল কোম্পানিগুলো তারা আমাদের যে বিশ টাকা বললে চব্বিশ ঘন্টা ম্যাপ দেয় আপনার গ্রামীণও বিশ টাকা বলে চব্বিশ ঘন্টা ম্যাপ দেয় বাংলালিন্দ বিশ টাকা বলে চব্বিশ ঘন্টা ম্যাপ দেয় এয়ার মানে রবিতে চব্বিশ ঘন্টা ম্যাপ দেয় এয়ারটেল দেয় তিন দিন মেয়াদ দেয় এখন আমার প্রশ্ন হচ্ছে আমরা কিন্তু বাংলাদেশে উনিশ কোটি মোবাইল আমরা ব্যবহার করি এই উনিশ কোটি লোক যদি একদিন সবাই আমরা মিনিট কাঁচ কিনলাম কেনার পরে যদি আমরা উনিশ কোটি লোক কথা না বললাম তাতে দেখা গেল যে কত হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে কোম্পানি আমাদের থেকে নিয়ে যাচ্ছে অবশ্যই এই সিস্টেমটা বন্ধ করা দরকার আমি এর আগে বলেছি সেদিন বিতিহাসের জনশুনানিতে বলেছি এটা যত দ্রুত সম্ভব এটাকে বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে আমাদের বাংলাদেশের জনগণের একটি টাকা যাতে বিদেশি কোম্পানিগুলো সিস্টেমের মাধ্যমে না নিতে পারে এই ব্যাপারে ত্বরিত ত্বরিত গতিতে পদক্ষেপ নেওয়া উচিত একটা জিনিস খেয়াল করবেন আমি যতটুকু আজকে আমি ঢাকা জজ করে গিয়েছিলাম সেখানে একজন উকিল আমাকে বললো ভাই আপনি যে বিষয়টা কথা বলেছেন বিভিন্ন মিডিয়াতে এসেছে সেটার বিষয়ে কিন্তু হাইকোর্টে মহামান্য হাইকোর্টের বিচার বিচার প্রতি চাই যে এইগুলো আমার কি মানে মেয়াদ থাকবে কেন আমার একটা জিনিস হচ্ছে এই জিনিসগুলো কার্ড যে আমাদের এমবি বা মিনিটে যে কার্ডের যে ইয়া দেয় এগুলো এমবির ক্ষেত্রে সাত দিন ম্যাপ দেয় আপনি যেগুলো আপনি মনে করেন যে এগুলো কাঁচা তরকারি বা এগুলো কি কাঁচা মাছ যেগুলো ম্যাপ থাকবে এগুলো যে পচা জিনিস হতো তাইলে মেয়াদ দিত এটা এক জিনিস আপনি দেখেন একটা আমরা যদি ওষুধ কিনি সেই ওষুধের মেয়াদ থাকে দুই বছর যেই ওষুধ খায় মানুষ মারা যায় সেটার মেয়াদ দেয় এটা খায় এটা তো মারা যাওয়ার জিনিসটা রে ভাই এটা মেয়াদ দিতে হবে কেন আমি বারবার বলেছি এখনও বলি বাংলাদেশ থেকে এই মেয়াদের সিস্টেমটা যত দ্রুত সম্ভব সরকার এটাকে উঠিয়ে দিবেন আমি চাই এটাকে উঠে দেওয়া প্রয়োজন আমাদের সকলের দাবি হচ্ছে এই মেয়াদ নিয়ে কিন্তু অনেক আগেই কথা বলছে কথা বলতে আছি যে এটা উঠায় দেন একটা জিনিস আমাদের এই এই যে কোম্পানিগুলো সিস্টেম করে যে কোটি কোটি টাকা তারা নিয়ে নিল এই বিষয়ে কিন্তু সরকারও জানে না কারণ তারা তো সরকার ওদেরকে বলে না যে তোমরা মিনিটের সিস্টেম করে নিয়ে যাও কিন্তু এগুলো কোম্পানি যে টাকাগুলো নিয়ে নিছে আমাদের এই উনিশ কোটি লোক থেকে আপনারা দেখেন একজন লোকে দু তিনটে করে সিম ব্যবহার করে উনিশ কোটি লোক থেকে যেই টাকাটা নিয়ে নিচ্ছে আমি চাই সরকারের পক্ষ থেকে যে যাদের থেকে টাকা নিয়েছে কোম্পানি সেই টাকাগুলো রিটার্ন আবার যাতে আমাদের কাছে ফেরত দেওয়া হোক অথবা যদি আমাদের গ্রাহকের ফেরত দেওয়ার কোনো সিস্টেম না থাকে বা কোনোভাবে সম্ভব না সেই টাকাগুলো অবশ্যই আমাদের রাষ্ট্রীয় কোষাগার সরকারের কোষাগারে জমা হোক এটা হচ্ছে আমার সকলের পক্ষ থেকে দাবি এবং আমার সাথে আমি মনে করি বাংলাদেশের যত জনগণ আছেন আপনারাও এটার প্রতিবাদ করবেন যৌতিক দাবি যে এত বছর ধরে যে নিয়মটা চালু ছিল যে আমরা একশো টাকা বললে পাঁচ দিন পর একশো টাকা যদি নাও পড়ে সেটা অটোমেটিক কেটে যাবে এই টাকাটা কেন তারা নেবে এই ব্যাপারে আপনি কথাগুলো বলেছেন আসলে এত দিন যে টাকাগুলো কাটছে এই টাকা ব্যাক দেবে কিনা এই ব্যাপারটা নিয়ে সচ্চার আসলে এটা এটা তো যেহেতু সিস্টেম এটা কিন্তু আপনার আই সাক একটা সিস্টেম রাত থেকে কত টাকা নিয়েছে সেটা কিন্তু সিস্টেমের সব জানা যায় ওই সিমের মাধ্যমে আপনার সিস্টেম আছে যে কে কত টাকা পর্যন্ত ভরছে এটা অবশ্যই অপশন আছে এই অপশন যেহেতু আছে ওই টাকা কে কত মিনিট কথা বলছে এটাও কিন্তু সেখানে অপশন আছে সেই হিসাবে টাকা টাকা ওরা কত টাকা নিয়ে নিছে আমি কত টাকা বললাম আমি কত টাকা খরচ করলাম সেই সিস্টেমটা তাদের কাছে অবশ্যই আছে। সেই হিসেবে আমাদের টাকাটা রিটার্ন দেওয়া দরকার আপনি যে মেট্রো রেল এই যে বর্তমানে যে মেট্রো রেলে আমরা চড়ি আমরা যেন কার্ড বানাইছি এই যে র্যাপিড কার্ড সেই কার্ডে কে কতবার মেট্রো রেলে যাতায়াত করে সেটা কিন্তু ওই জিনিস নিয়ন্ত্রণ করে উনি কিন্তু দেখে যে কতবার একটা লোক কতবার মেট্রো রেলে যাতায়াত করে সে কত টাকা এই মাসে খরচ করতে বা বছরে খরচ করবে সেটা থেকে যাবে অতএব যেহেতু একটা আইটি সেক্টর অতএব এই টাকাটা রিটার্ন নেওয়া সম্ভব আমি মনে করি এবং যদি আমাদেরকে না দেয় কমপক্ষে সরকারি রাষ্ট্রীয় কোষাগারে দেখ এটা আমার দাবি যে এত দিন কেউ কথা বললো না হঠাৎ করে আপনি এখন কথা বললেন আসলে কি মনে করেন মানে আমি এর আগেও বলেছিলাম আমি এর আগে কিন্তু যখন আপনি এমটবের মহাফেজী ছিল আমি একটা অনুষ্ঠানে কিন্তু গিয়েছিলাম সেখানে বলেছিলাম এবং একটা নিউজ চ্যানেলে সতেরো মিলিয়ন ভিউ হয়েছিলো সেদিন থেকে বন্ধ করা উচিত ছিল আমার কাছে মনে হয় এই জিনিসটা বন্ধ করা উচিত আর সেখানে গণশুনানিতে আমাদেরকে আমরা যখন গেছি আমরা তো আমি আমি হচ্ছি বাংলাদেশ মোবাইল ফোন রিসার্ক ব্যবসায়ী যারা এই যে রিসার্ক বা বিকাশ করে সারা বাংলাদেশে দাম এই বিকাশ আমাদের লাইসেন্স করে আমরা আমাদের অ্যাসোসিয়েশন আছে আমি এফ এর মেম্বার অতএব এই কোম্পানির যত কাজ কুকুর আছে এই কোম্পানির বিরুদ্ধে কথা বলার জন্য বাংলাদেশে যদি কথা বলতে হয় আমি এবার জানি যে

আমি শুধু একা বলছি এমন না এখানে আরো জনগণ আছে তারা তাদের দাবিগুলো উত্থাপন করবে আপনারা ইচ্ছা করলে তাদের পক্ষ নিতে পারেন ভাই আপনাদেরকে আসলে কি না ভাই